নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও, কথা বলবো বৃষ্টি প্রীতমকে নিয়ে। তো বৃষ্টি প্রীতমের তো কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রচুর জিনিস হচ্ছে যে ও বৃষ্টি তার দেওরকে বিয়ে করেছে, তার হাজব্যান্ডকে চিট করেছে, হাজব্যান্ডের সঙ্গে তার এখনও ডিভোর্স হয়নি, অনেক অনেক বিষয় উঠছে। এখন দেখুন, কারুর পার্সোনাল লাইফে তো আমরা ঢুকতে পারি না, সেটা কখনো উচিতও নয়, ঠিক আছে। এখন টু থাউজেন্ড এইটিনের পর থেকে পরকীয়াটা হচ্ছে বৈধ, সেজন্য ওর হাজব্যান্ড ওদের বিরুদ্ধে কিন্তু কোনো স্টেপও নিতে পারবে না। হ্যাঁ, একটাই করতে পারবে, বৃষ্টিকে ডিভোর্স দিতে পারবে, কারণ উপযুক্ত রিজন আছে, বৃষ্টি একজনের সঙ্গে বিয়ে করে থাকছে এবং এত কিছু ভিডিওস আছে, প্রমাণ আছে, সব কিছু। এবারে কথা হচ্ছে বৃষ্টি প্রীতমের এই যে ব্লগটা, প্রথমে তো <coughs> বৃষ্টি প্রীতম ছিল না, প্রথমে বৃষ্টি ব্লগ করতো, এক বছর ধরে ওর ব্লগ চলেছে। তার আগে একটা চ্যানেল ছিল, সেটা ডিলিট হয়ে গেছে এবং তখনই কিন্তু তখনও কিন্তু ওর পরে যেমন ডিক্লেয়ার করেছিল যে হ্যাঁ, তখন থেকেই কিন্তু এই প্রীতমের সঙ্গেও সম্পর্ক ছিল। আজকে সোশ্যাল মিডিয়া জুড়ে যেটা বৃষ্টি প্রীতমের ব্যাপারটা যেটা উঠছে, ওরা পরকীয়া করেছে বা ওরা এখনও মানে বিয়েটা ওদের বৈধ নয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি ওর হাজবেন্ড, আমার যেটা মনে হচ্ছে বৃষ্টির ফার্স্ট হাজব্যান্ডের সঙ্গে ওর রেজিস্ট্রেশন হয়নি, ঠিক আছে, রেজিস্ট্রেশন হয়নি, সেহেতু <coughs> ডিভোর্স সেভাবে হয়নি, তারপরে একে রেজিস্ট্রি ম্যারেজ করতে পেরেছে। কিন্তু কথা হচ্ছে যে ধরুন ওর ফার্স্ট হাজব্যান্ড কেন চুপচাপ আছে, কারণ ফার্স্ট হাজব্যান্ড তো নিশ্চয়ই বিয়ে হয়েছে, বিয়েতে ছবি টবিগুলো আছে, সেগুলো তো যথেষ্ট বড় প্রুফ। তো জানি না সেটা কেন আছে, কারণ একটা সম্পর্কে থাকার পর তুমি যদি বিয়ে করো, <coughs> তোমার যদি রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা বাড়ি বা একটা ফ্যামিলির হাউসওয়াইফকে নিজের স্ত্রী করা এবং তার সঙ্গে তার হাজব্যান্ডের সঙ্গে থাকাকালীন তার সঙ্গে অ্যাফেয়ার করা, এটা কিন্তু কোনোভাবেই ঠিক নয়। বৃষ্টির কলকাতাতে একটা সুন্দর সংসার ছিল, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, এই হচ্ছে সংসার। ওরা যখন কলকাতা থাকতো তখন বৃষ্টি কিন্তু আমাদের সঙ্গে ডেলি যে ব্লগ সেটা শেয়ার করতো। প্রথমে দিত রান্নার শর্টস, মানে ওই মানে আজকে লাঞ্চটা কি হয়েছে, ঠিক আছে, কি কি খেয়েছে, সেই ধরনের যে শর্টসগুলো হয় সেগুলো থাকতো। তো সেখানে কথা প্রসঙ্গে বলতো যে রান্নার মাসি রান্না করে গেছে, মানে বোঝাই যাচ্ছে যথেষ্ট আরামে সে ছিল। কারণ নর্মালি দেখুন, আজকে ও যেভাবে ওরা বোঝাতে চেয়েছে বা আমাদের সামনে জিনিসটা পোর্ট্রে করতে চেয়েছে যে বৃষ্টির যে এক্স হাজবেন্ড, যদিও যদি ডিভোর্স না হয়ে গিয়ে থাকে তাহলে সেটা এখনও বৃষ্টির হাজবেন্ড, সে বৃষ্টিকে মাথায় রড দিয়ে মেরেছে, অত্যাচার করেছে, এই করেছে সেই করেছে। আমরা ডোমেস্টিক ভায়োলেন্সের যদি সমস্ত কিছু দেখি না হিস্ট্রিটা, যে কারা কারা এরকম ধরনের হয়েছে, তারা কিন্তু কখনো মেরে ধরে তারপর একটা রান্নার লোক কখনো কিন্তু রাখে না। হ্যাঁ, এবং একটা কলকাতা শহরের মতো একটা জায়গায় রান্নার লোক রেখেছে মানে ফোর থাউজেন্ড তো নেবেই, ঠিক আছে।
তো সেখানে এরকম এত কিছু খরচ করেছে সে বৃষ্টির জন্য তার হাজবেন্ড। এখন দেখুন, বেইমান তাহলে তো অবশ্যই বৃষ্টিকে বলতে হয়, তাই না? অবশ্যই বৃষ্টিকে বেইমান বলতে হয়। এখন এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় ঘটেনি, সোশ্যাল মিডিয়ার বাইরে ঘটেছে, কিন্তু আমাদের সামনে যেহেতু বৃষ্টি এবং প্রীতম সম্পূর্ণ একটা অন্যরকম কিছু বোঝাতে চেয়েছে, সেই জন্য কিন্তু আমরা এই জিনিসগুলো নিয়ে কথা বলছি। অনেকেই বলছেন যে অসুস্থ মানুষটাকে নিয়ে কেন তোমরা সমালোচনা করছো, অসুস্থ কতটা অসুস্থ সেটা কিন্তু কোনো রকম প্রুফ আমাদেরকে দেখায়নি, ঠিক আছে? একবার বলল চোখে দেখতে পাচ্ছে না, অন্ধ হয়ে যাচ্ছে বা ওর দৃষ্টিশক্তি চলে যাচ্ছে, তার পরক্ষণেই আমরা দেখছি যে লক্ষ্মীর ভাঁড় ভেঙে সেখান থেকে টাকা পয়সা সে গুনছে। কোনটা সত্যি ধরবো? আচ্ছা, চুল কাটার ব্যাপারটা বলি, এই যে ন্যাড়া হয়েছে, কারণ নিবেদিতার কথাটা আমার মনে পড়লো, ওদের ভিডিও দেখে মেবি এরা ইন্সপায়ার হয়েছে, ঠিক আছে? যে ঠিক আছে, ও তো মাথা ন্যাড়া করেছিল, তো মাথা ন্যাড়াটা কেন হয়েছিল হলে বেশ একটা মানুষের সিম্প্যাথি পাওয়া যাবে, কারণ যাদের এই নর্মালি ক্যান্সার ফ্যান্সারে কী হয়, কেমোথেরাপি নেওয়ার পর চুল ফুল উঠে যায়, তো সেখানে একটা সিম্প্যাথি পাওয়া যায় মানুষের, তো সেই জিনিসটা কিন্তু ওরা এ করেছে। আর একটা জিনিস আপনারা হয়তো লক্ষ্য করবেন, ও যেভাবে চুল পড়ছে যখন যেভাবে দেখাচ্ছিল, দেখো এরকমভাবে টানছি বেরিয়ে যাচ্ছে, টানছি বেরিয়ে যাচ্ছে, মানে এগুলো কি, এগুলো কি ছিল? আজকে যদি কেউ সত্যি সত্যি অসুস্থ হয় তাহলে কিন্তু সে এই জিনিসটাকে এতটাই, দেখো আমার চুল উঠছে, দেখো আমার এই হচ্ছে, মানে আমাদেরকে দেখানো। তার পরক্ষণেই আমরা কদিন পরই দেখতে পেলাম সে দুর্গাপুরে শিফট হলো এবং দুর্গাপুরে সেখানে রীতিমতো হাত নেড়ে নেড়ে সে রান্না করছে। তাহলে কোনটাকে আমরা সত্যি ধরতে পারি, তাই না? বৃষ্টি প্রীতম শুরুর থেকে যখন শিলিগুড়িতে শিফট হয়েছিল তখন একটা আমাদের সামনে খুব সুন্দর সুন্দর ব্লগিং দিচ্ছিল, সেখানে বৃষ্টির রান্নাটাই মেন দেখাচ্ছিল এবং সেখানে ওরা একটা নর্মাল লাইফস্টাইল, কেউ ভাবতেও পারেনি যে তার মধ্যিখানে এত কিছু আছে। এখন এই যে জিনিসগুলো নিয়ে ওদের আলোচনা হচ্ছে যে বৃষ্টির যে হাজব্যান্ড, মানে তার ও অ্যাকচুয়ালি দেওরের সঙ্গে আছে এখন, তো সেক্ষেত্রে তো তাহলে ওর এই জিনিসটাকে আমার যেটা মনে হয় ক্যামেরার সামনে এসে অ্যাটলিস্ট প্রোটেস্ট করা উচিত যে এত ভিডিও হচ্ছে তোমাদের নিয়ে, এটা কিন্তু ভুল, কিন্তু ওরা কিন্তু সেটা করছে না। আজকে কিন্তু এই ওর অসুস্থতা দেখেই ওর চ্যানেলটা কিন্তু এতটা গ্রো করেছে এবং এখন তো কন্ট্রোভার্সি হচ্ছে বলে চ্যানেলটা আরও বেশি গ্রো করছে। এখন আমার একটা জিনিসই অবাক লাগছে যে বৃষ্টির যে মা বাবা, তারা কিন্তু এই জিনিসটা তো নিশ্চয়ই ডেফিনেটলি জানেন যে বৃষ্টি তার হাজব্যান্ডকে ছেড়ে তার দেওরের সঙ্গে যেভাবেই হোক আছে, তো সেক্ষেত্রে তারা কেন এই জিনিসটা কোনো রকমভাবে মেনে নিলেন বা তারা কেন এটা মানে প্রতিবাদ করছেন না, এটা তো অবশ্যই একটা ভাবার বিষয়। আচ্ছা, প্রথম কথা বলি যে ওর হাজব্যান্ড সম্পর্কে বৃষ্টি অনেক কিছু আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, ঠিক আছে? কখনো আমাদেরকে দীঘার গল্প শুনিয়েছে, কখনো বা রড দিয়ে মেরেছে, এই সমস্ত বিভিন্ন বিভিন্ন জিনিস আমাদের বলার চেষ্টা করেছে। কারণ খুব ভালো করে জানে যদি এরকম ধরনের কোনো একটা জিনিস কোনো ইউটিউবে যদি কোনো ডোমেস্টিক ভায়োলেন্স বা এগুলো আসে, তাহলে কিন্তু মানুষজন সেগুলোতে বেশি সিম্প্যাথি দেখাবে এবং ভিউজটা কিন্তু সেখানে বেশ ভালোই হবে। তো মানে যে এক্স হাজব্যান্ড তাকে কিন্তু ঠিক এইভাবেই তার কথা বলে ইউজ করেছে। এদিকে তার এক্স হাজব্যান্ড বা তার ফ্যামিলি কিন্তু কোনো রকম, যেহেতু তারা হয়তো ইউটিউবে নেই তাই তারা কোনো রকম কিছু বলছে না। তবে এটা তো শিওর, কলকাতায় ও যে থ্রি বিএইচকে ওয়ালা ফ্ল্যাটটা থাকতো ওটা অবশ্য করেই ওর হাজব্যান্ডের, এবং শুধু ফ্ল্যাট তো নয়, ফ্ল্যাটের মধ্যে সমস্ত আসবাবপত্র আরও প্রচুর প্রচুর জিনিস আমরা দেখেছি। খুব সুন্দর একটা ফার্নিশ ফ্ল্যাট। তো এতটা যেখানে মানে ভালোভাবে থাকতো সেটা নিশ্চয়ই ওর নিজের কোনো যদি জব থাকতো তাহলে নিশ্চয়ই হতো না, ওটা ওর হাজব্যান্ডেরই ছিল। আচ্ছা, আরেকটা জিনিস যদি আমরা একটু দেখি, বৃষ্টির ছেলে ওর হাজব্যান্ডকে, মানে এখন যে প্রীতম, তাকে কিন্তু খুব ভালোভাবেই চেনে। তার মানে এটা তো বোঝা যাচ্ছে যে প্রীতমের কিন্তু বৃষ্টির বাড়িতে বেশ ভালোই আসা যাওয়া ছিল। তার কারণটা হচ্ছে ওই ছেলেটা কিন্তু ওর হাজব্যান্ডের সাথে বড্ড বেশি, মানে প্রীতমের সাথে অনেক বেশি কিন্তু কমফোর্টেবল, ঠিক আছে? তো এতটা কমফোর্টেবল তখনই হতে পারে যখন কিন্তু সে তাকে চেনে। এবং বৃষ্টি যখন কলকাতা ফ্ল্যাটে ছিল তখন কিন্তু সে প্রীতমের সঙ্গে রীতিমতো ঘুরতে বেরোতো, একবার ফুচকা খেতে আমরা দেখেছি। তারপরে মানে ওর সঙ্গে কেউ তো একজন ছিল, তো সেটা তো তার মুখ দেখায়নি, তো অবভিয়াসলি সেটা প্রীতমই হবে। তারপরে একটা ভিডিও করেছিল, সেই ভিডিওটাকে খুব সুন্দরভাবে শ্যুট করেছিল, বোধহয় ওটা একটা স্টোরি ভিডিও ছিল, সেটাকে খুব সুন্দরভাবে কেউ একজন শ্যুট করেছিল, কারণ বৃষ্টি সেই ভিডিওটাতে ছিল, গানের ভিডিওটাতে, তো সেখানে সেটা নিশ্চয়ই প্রীতমই শ্যুট করেছিল। তো সমস্ত কিছু মিলেমিশে সম্পর্কটা কিন্তু বেশ অনেক দিনের। এখন যদি এই জিনিসটা সত্যি হয়ে থাকে যে সত্যি আজকে ও ওর দেওরের সাথে আছে, ঠিক আছে, ওর হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে বা তাকে চিট করে বা যে কোনোভাবেই, তো সেক্ষেত্রে তো এই এই জিনিসটা সোশ্যাল মিডিয়া যখন এসেছে তখন এটা তো খুব একটা ভালো জিনিস নয়। প্লাস ও দিনের পর দিন একটা ভুলভাল ইনফরমেশন মানুষকে দিয়ে যাচ্ছে এবং ওর যে মানে ব্লগের যে টাইটেল থাকতো সেই টাইটেল থাম্বনেলটা পুরোপুরিভাবে ওর অসুস্থতা দেখাতো, মানে প্রীতম আর কি। তো সেইগুলো দেখিয়েই কিন্তু ওর চ্যানেলটা গ্রো হয়েছে। এবার অনেকেই বলতে পারেন যে ওর চ্যানেলটা গ্রো হয়েছে তাই জন্য হিংসাতে এই জিনিসগুলো হচ্ছে, একদমই না। কারণ একটা মানুষ যখন হঠাৎ করে এতটা গ্রো হয়ে যায় এবং তারপরে যখন এতটা অসুস্থ থাকার পর সে দিব্যি রান্নাবান্না করছে, সমস্ত কিছু করছে, সেটা যখন আমরা দেখছি, মানে আমাদেরকে যেটা বলা হয়েছিল, যেভাবে ও অসুস্থ বলা হয়েছিল সেইভাবে তো অসুস্থ লাগছে না, তো সেটা নিয়ে তো মানুষ স্বাভাবিকভাবেই কথা বলবে। আচ্ছা, এবারে কমেন্টস বক্সে অনেকে কমেন্টস করছেন, কেউ বলছেন যে আমি বৃষ্টির বাড়ির লোক, আবার কেউ প্রীতমদের হয়ে সাপোর্ট করছে। তো এক্ষেত্রে যারা বৃষ্টির বাড়ির লোক, মানে বৃষ্টির শ্বশুর বাড়ির লোক আর কি, তারা বেশ কিছু ইনফরমেশন দিচ্ছে, আবার প্রীতমের ওখান থেকে বেশ কিছু ইনফরমেশন আসছে। মোট কথা বিশ্বাস তো সব কাউকে এভাবে করা যায় না। তবে একটা কথা তো ঠিক, কিছু তো নিশ্চয়ই অবশ্য গড়বড় আছে, না হলে প্রীতম বৃষ্টির দুদিন হয়ে গেল ওরা কিন্তু কোনো রকম বড় ব্লগ দিচ্ছে না, অনলি শর্টস দিচ্ছে। তো মানুষের ইমোশন নিয়ে তো অলরেডি ওরা খেলেছে, ভালোই খেলেছে। কালকে একটা ভিডিওতেও ছেলেকে দিয়ে বলিয়ে ভিডিও করানো হয়েছে, যাতে মানুষের সিম্প্যাথিটা সেইখান থেকে ওরা পায়। কিন্তু জানি না কত পাবে, কারণ না এই ধরনের মিথ্যা যেটা ওরা শুরু করেছে, মানে মিথ্যার ভিতের উপর একটা একটা চ্যানেলকে ওরা দাঁড় দাঁড় করিয়ে ফেলেছে অলরেডি। তো জানি না এর পরবর্তীকালে মানুষজন ভিডিওতে কত ভিউজ দেবে। আচ্ছা, অনেকেই বলছেন যে বৃষ্টি তার চিকিৎসার জন্য ভেলোর গেছিলো। না, ওটা ভেলোর না, ওটা চেন্নাই গেছিলো চিকিৎসার জন্য। এখন কোন চিকিৎসার জন্য গেছিলো সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না, কারণ ওর অলরেডি ওর সিস্ট আছে, তারপর কিডনিতে স্টোন আছে, তো অনেক সমস্যা আছে, হয়তো সেগুলোর ডাক্তার দেখাতে গেছিলো। আর একটা জিনিস, ওর কিন্তু এই যে গেছিলো, যাওয়া আসা যে খরচ খরচা, সেটা কিন্তু ওর বৃষ্টির বাবাই করেছিল, ঠিক আছে। আর একটা বলি, যখন এয়ারপোর্টে ওরা বসেছিল, বৃষ্টি প্রীতম, তারপরে ওর সমস্ত কিছু, তো সেখানে প্রীতমের মানে বৃষ্টির যে ছেলে, সে প্রীতমের কাছে কিছু স্যান্ডউইচ ফ্যান্ডউইচ খাওয়ার বায়না করছিল। তখন প্রীতম বললো দাদুকে বলো, ঠিক আছে। মানে সমস্ত খরচ খরচা কিন্তু ওর ওই বৃষ্টির বাবাই কিন্তু বহন করেছে। এবং এখন ওরা যেখানে আছে সেই বাড়িটা মেবি বৃষ্টিদেরই হবে, বৃষ্টির বাবারই হবে হয়তো সেই থ্রি বিএইচকেওয়ালা ঘরটা, ওটা ইন্ডিভিজুয়াল হাউস, সেটা হয়তো সে প্রীতমকে থাকতে দিয়েছে। কিন্তু একটাই অবাক লাগছে যে এরকম একটা যতই মানে কি বলবো ডোমেস্টিক ভায়োলেন্স হলে তো সেক্ষেত্রে একটা কেস করা উচিত ছিল। আর যদি এরকম মেয়ে এরকম করেছে তাহলে তো মেয়েকে অবশ্য করেই মানে তার সাথে কেন সম্পর্ক রেখেছে তার বাবা মা। যদিও মাঝখানে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে বৃষ্টির সঙ্গে বৃষ্টি প্রীতমের সঙ্গে কিন্তু তার মা বাবাও কিন্তু মানে বৃষ্টির মা বাবাও কিন্তু সম্পর্ক রাখেনি বা ভুল বুঝেছিল। প্রচুর মানুষ ওদেরকে সঙ্গে কিন্তু সম্পর্ক ছেদ করেছে। তো সেটাই কি কারণ যে ও বৃষ্টি তার দেওরকে বিয়ে করেছে বা তার হাজব্যান্ডকে চিট করে পালিয়েছে, এটাও হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে ওরা যেহেতু আমাদের সামনে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু বলেনি, আর এটা ওদের একান্তই পার্সোনাল লাইফ, সেটা নিয়ে আমরা বলতে পারি না। কিন্তু যেহেতু আমাদেরকে মিথ্যা কথা বলা হয়েছে, প্রত্যেকটা ভিডিওতে এটা বলা হচ্ছে যে ওর হাজব্যান্ড ওকে রড দিয়ে মেরেছে, এই করেছে সেই করেছে, তো সেক্ষেত্রে যখন তার কথা আসছে তাহলে আমরা যে যে জিনিসগুলো আমাদের কমেন্টস বক্সে আসছে ইনফরমেশন হয়ে বা আমরা পাচ্ছি এখান ওখান থেকে, তো সেটা কেন আমরা দর্শকদের সঙ্গে শেয়ার করব না, তাই না? আর আরেকটা জিনিস বলতে চাই যে ওয়াইটিতে এর আগেও শারীরিক অসুস্থতা দিয়ে নিবেদিতা ওকে আমরা দেখেছিলাম, প্রচুর প্রচুর ভিডিওস মানে করেছিল, কিন্তু একটা সময় পর কিন্তু ওরা ধরা পড়ে গেছিলো ওর হাজব্যান্ড, এখন তো আমরা বুঝতেই পারি। তো তারপরে কিন্তু ওর আর ওর চ্যানেলের কিন্তু অত গ্রো থাকেনি, চ্যানেলটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। তাই এই সব কিছু বিচার বিবেচনা করে একটা কথা তো বলতেই হয় যে মানুষকে ঠকালে বিশ্বাসটা বা মানুষ থেকে একবার যদি এর থেকে উড়ে যায় তাহলে কিন্তু অনেক কিছুই সমস্যা হতে পারে। বৃষ্টি প্রীতম তার সোশ্যাল লাইফে কতটা দেখাবে সেটা সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করে, কিন্তু যেহেতু তারা অনেক মিথ্যা ইনফরমেশন আমাদের দিচ্ছে সেই জন্য সেই জিনিসটা আমরা বুঝতে পারছি, সেই জন্য বলছি। আচ্ছা, এবারে আসি যে ওর কলকাতার কিছু কথা যেটা আমরা জানতে পেরেছি, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে কলকাতাতে ওর হাজব্যান্ডের জবের সূত্রে বৃষ্টি, বৃষ্টির যে এক্স হাজব্যান্ড, এখনও তো ডিভোর্স হয়নি তবে এখনও হাজব্যান্ড বলা যায়, এবং তার ছেলে থাকতো। যথেষ্ট একটা সচ্ছল মানে থ্রি বিএইচকে ওয়ালা একটা ফ্ল্যাট, এবং সেখানে রান্নার লোক থেকে শুরু করে সেখানে কাজের লোক সবাই আছে, এবং সেখানে রান্নার লোক এসে কি রান্না করতে হবে সেটা জিজ্ঞেস করে তারপর রান্না যেমন হয় আর কি, তো সেইভাবে চলতো। এবং তাতেও কিন্তু বৃষ্টি খুশি ছিল না। বৃষ্টি যদি আমরা একটু দেখি তখনকার ব্লগগুলো, বৃষ্টি কিন্তু খুশি ছিল না। সবসময় বৃষ্টির মনে হতো যে না আমি খুশি নেই, আমি ভালো নেই। এই যে খুশি ছিল না, এটা কেন ছিল না খুশিটা? কারণ অলরেডি তখন ওর প্রীতমের সঙ্গে একটা সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠছে, যেহেতু প্রীতম যেটা শোনা যাচ্ছে ওর দেওর। তো এবারে প্রীতমও কিন্তু ওখানে আসা যাওয়া ছিল, হুম, কারণ প্রীতম আসতো মাঝে মাঝে, তখন কিন্তু ওই সমস্ত শ্যুট করতো, তারপরে বাইরে যেত, মোটামুটি একটা বেশ সুন্দর একটা ফ্যামিলি মানে টাইম বলা যেতে পারে, কোয়ালিটি টাইম কিন্তু প্রীতমের সঙ্গে স্পেন্ড করতো, যেটা ওর হাজব্যান্ডের সঙ্গে স্পেন্ড করার কথা ছিল। হাজব্যান্ড যেহেতু বয়সে একটু বড়, তো সেই জন্য তার সাথে সেই জিনিসটা গড়ে ওঠেনি এবং কোনোদিনই ও সেই জিনিসটা খুশি ছিল না। এবারে ওর ছেলেটাকে দেখবেন এখন প্রীতমের সঙ্গে যেভাবে সুন্দরভাবে একটা বন্ডিং সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু এই কারণে হয়েছে যে প্রীতমকে কিন্তু আগে থেকে চেনে, প্রীতমকে হঠাৎ করে দেখেনি, প্রীতমকে কিন্তু বছরের পর বছর বা ছোট থেকেই কিন্তু প্রীতমকে দেখছে, কারণ বৃষ্টির ছেলের অন্নপ্রাশনের ছবিতে কিন্তু প্রীতম ছিল, তার মানে প্রীতম ওদের রিলেটিভ এবং খুব কাছের একটা সম্পর্ক। এবারে যখন এই ধরনের একটা প্রীতম বৃষ্টি এই সম্পর্কটা যখন জানাজানি হয়ে গেল, তখন স্বভাবতই শ্বশুরবাড়ির লোক বা প্রীতমের যেটা বাবা মা, বোন, দিদি, তারা সবাই কিন্তু জিনিসটাকে মেনে নিল না। এবং একজন দিদি বোধহয় এদেরকে সাহায্য করেছিল, তো সেই সূত্রে তাদের রেজিস্ট্রেশনগুলো হয়েছিল, মানে বিয়ের রেজিস্ট্রিটা। রেজিস্ট্রি বিয়ের পরও কিন্তু সে নর্মাল যেমন ছিল সেরকম থাকছিল। এবার যখন ওই যে দিদিটা হেল্প করেছিল, তো সেই দিদিটার সঙ্গে কিন্তু ওদের ফ্যামিলির যারা ছিল তাদের কিন্তু এবারে একটা বেশ গণ্ডগোল শুরু হয়, এবং তখন কিন্তু সেই দিদিও কিন্তু ওদের সাথ ছেড়ে দেয়। তারপরে প্রীতম আর বৃষ্টি কিন্তু পুরোপুরি ওখানে একা হয়ে যায়, এবং তারপরে তারা সিদ্ধান্ত নেয় যে তারা শিলিগুড়িতে যাবে বা কোথাও একটা যাবে যেখানে তাদেরকে <coughs> মানে কেউ জানতে পারবে না। এবার তারা শিলিগুড়িতে যথারীতি চলে যায়, এবং শিলিগুড়িতে যাওয়ার পর যেটা হয় যে প্রীতম সেভাবে কোনো জব কিন্তু জোগাড় করতে পারে না, এবং যার জন্য কি হয়, ওকে কিন্তু বাধ্য হয়ে ইউটিউবে ফিরে আসতে হয়, কারণ ও কিন্তু একটা লম্বা এক মাসের গ্যাপ নিয়েছিল ইউ মানে এই ইউটিউবের ভিডিও থেকে। এবং এই এক মাস যে ও ভিডিও দেয়নি বা ভিডিও করেনি, কারণ ও ভিডিও করার অবস্থাতেই ছিল না, তখন কিন্তু ওর লাইফের একটা বলা যেতে পারে খুব খারাপ ফেজের মধ্যে দিয়েও যাচ্ছিল। যেহেতু ও যে সিদ্ধান্তটা নিয়েছিল সেই সিদ্ধান্তটা কিন্তু ওর বাড়ির কেউ মেনে নেয়নি এবং যার জন্য কিন্তু ওদের মধ্যে কিন্তু এতটা সমস্যা সৃষ্টি হয়, মানে ওই ওই তরফের, যার জন্য বাধ্য হয়ে। আর ওদের এই যে সম্পর্কটা, মানে রেজিস্ট্রি বিয়ের পরও কিন্তু ওরা মোটামুটি প্রীতম আসতো, এ করতো, সমস্ত কিছু চলছিল, কিন্তু যখনই এরা জানাজানি হতে শুরু করলো তখন কিন্তু বৃষ্টিকে বাধ্য হয়ে কলকাতা ফ্ল্যাটটা কিন্তু তখন ছাড়তে হলো এবং কলকাতা ফ্ল্যাটটা ছেড়ে তখন কিন্তু চলে আসতে হলো শিলিগুড়িতে। শিলিগুড়িতে ওদের কিন্তু কোনো রুট ছিল না, একদম হঠাৎ করেই ওরা আসে। সেই জন্য আমরা দেখেছিলাম যে কীরকম একটা বাড়িতে কিন্তু ও ছিল। তারপরে সেখানে এসে যখন ইউটিউবে ভিডিও দেওয়া স্টার্ট করলো এবং তখন অনেকটা বেশ মানে কি বলবো একটা অন্যরকম হয়ে গেল যে না আমরা রয়েছি, আমরা এখানে স্বামী স্ত্রী সম্পর্ক আমরা লিড করছি, মানে বাচ্চাটা নিয়ে আমরা এভাবেই থাকবো। এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু তাদের একটা প্রাধান্য বিস্তার হতে লাগলো। এবার যখন সোশ্যাল মিডিয়াতে তাদের যে একটা প্রাধান্য বিস্তার হতে থাকলো এবং তখন কিন্তু ওর শ্বশুরবাড়ির লোক বা ওরা অতটা ইউটিউব যেহেতু দেখে না হয়তো, তো সেই জন্য জিনিসটা জানতে পারেনি। পরবর্তীকালে যখন জানতে পারছে তখন যারা ভিডিও করছে ওদের নিয়ে তাদের কমেন্টস বক্সে গিয়ে কিন্তু ইনফরমেশনটা পুরোপুরিভাবে দিচ্ছে। তো যাই হোক, যার রটে তার কিছু তো বটে, এটা আমরা সবাই জানি। আর প্রীতম প্রচণ্ডই চালাক একজন ছেলে, বৃষ্টিও অবশ্যই চালাক, চোখে মুখে চালাকি। এবং ওরা দুজন মিলে বলা যেতে পারে প্ল্যান করে অনেক কিছু করবে ভেবেছিল। হাজব্যান্ডের ওপর পুরো হাজব্যান্ডের ঘাড়ে পুরো দোষটা দিয়ে দেবে, দিয়ে তারপরে তাকে নেগেটিভ একটা মানে পার্সন করে নেবে, তো ও পজিটিভ হয়ে সমস্ত কিছু করবে। কিন্তু আলটিমেটলি বলে না ওভার স্মার্ট, হুম, অতি লোভে তাঁতি নষ্ট এরকমটা। ওদের ভিউজ তো ভালোই আসছিল, কিন্তু ভিউজটাকে আরও বাড়ানোর জন্য অসুস্থতার নাটক শুরু হলো এবং তারপরে সেই অসুস্থতার নাটক নিয়ে কিন্তু ও দুর্গাপুরে ফিরে এলো। কারণ শিলিগুড়িতে ওদের পক্ষে ম্যানেজ করাটা কিন্তু খুব ডিফিকাল্ট হচ্ছিল, ঠিক আছে, কারণ শিলিগুড়িতে ওরা ছিল এবং মনে হলো যে না শিলিগুড়িতে তো কিছু নেই, তখন ব্যাক ব্যাক টু আবার ওর নিজের জায়গা, সেখানে দুর্গাপুরে ফিরে আসতে হলো। এবং সেখানে বাবা মাকে ততদিনে মোটামুটি বৃষ্টি তার বাবা মার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক কিন্তু স্থাপন করে ফেললো। এবং বাবা মা তো মেয়ে কী করবে, তো বাবা মা তো বাধ্য হয়ে ওখানে গেল শিলিগুড়িতে, সেটা আমরা সবাই দেখেছি। তারপরে ওখান থেকে মানে বাবা মাকে একটা খুব যে আমি অসুস্থ, ও যখন সত্যি সত্যি অসুস্থ তখন, কারণ ওর সিস্ট হয়েছে, কিডনিতে স্টোন, এই সমস্ত, তো এইসব বলে টলে তাকে চেন্নাই ডাক্তার নিয়ে যাওয়ার কথা হলো এবং সেখানে কিন্তু ডাক্তার দেখাতে গেল। এবং তারপর ডাক্তার দেখাতে যাওয়ার পর তারপরে ডাক্তার ফাক্তার দেখিয়ে তারপরে কিন্তু ওরা ফিরলো। এবং তারপরে তো এই জিনিসটা, এবং একটা জিনিস প্রীতম দেখবেন বলেন যে ও কিন্তু ও শ্বশুর শাশুড়ি কিন্তু জানে না, মানে বৃষ্টির মা বাবা জানে না বৃষ্টির কী রোগ হয়েছে, এটা কখনো হতে পারে? ওর মা বাবা জানে না বৃষ্টির কী রোগ হয়েছে, আর ওরা জানে না, ও জানতে চায়ও নি, এটা কোনোদিন হতে পারে না।
বৃষ্টির ওই হতে পারে যে সিস্ট বা ওই কিডনি স্টোন নিয়েই কোনো একটা কিছু অসুস্থতায় ভুগছে, তো সেই জিনিসটাকে এরা অন্যভাবে খেলে দিল, একদম মাথা পাতা ন্যাড়া করে প্যাড়া করে, বিশাল ব্যাপার। কখনো অন্ধ হয়ে যাচ্ছে, কখনো এই হচ্ছে, কখনো সেই হচ্ছে, এবং কখনো চোখে দেখতে পাচ্ছে না, কখনো দু চোখে দৃষ্টি নেই, অথচ টাকা গোনার সময় দৃষ্টি আছে। তো এইগুলো শুরু করতে লাগলো। এখন ভেরি রিসেন্ট শোনা যাচ্ছে ওনাকি দুর্গাপুর মিশন হসপিটালে ভর্তি, যেটা কিন্তু আমার যেটা মনে হচ্ছে হয়তো ঠিক নয় এটা ইনফরমেশনটা, এটা একান্তইভাবে এর যে কমেন্টস বক্সগুলোতে প্রীতমের প্রচুর আইডি আছে, তো সেই আইডি দিয়ে করা হচ্ছে, একটা সম্পূর্ণ অন্য দিকে দর্শকদের বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, আর কিছুই না। কারণ ও আর বৃষ্টি মিলে সুন্দর একটা প্ল্যান করেছিল, কিন্তু এখন ওদের প্ল্যানের অনেক কিছু ওর হাজব্যান্ডের তরফের লোকের বলাতে আমরা কিন্তু সবাই জেনে গেছি। আর একটা কথাই বলবো, যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে প্রীতম আর বৃষ্টির এখন হয়তো ভিডিও ভিউজ আসবে, কিন্তু ভবিষ্যতে গিয়ে কিন্তু কোনোরকম ভিউজ আসবে না। তখন কিন্তু এই জিনিসটা টোটালি মানে বলা যেতে পারে একটা মানে মানুষকে লোক ঠকিয়ে যেটা হয় আর কি, এখন যেটা নিবেদিতার হাজব্যান্ডের অবস্থা ঠিক সেরকমই কিন্তু হবে। তো যাই হোক, আমরা তো ভবিষ্যতে জানতে পারবো। তবে হ্যাঁ, কারো পার্সোনাল লাইফে তো আমরা সেভাবে যেতে পারি না, আমাদের যা ইনফরমেশন আসবে আমরা সেই অনুযায়ী ভিডিও করতে পারি। পার্সোনাল লাইফে তো আমরা কিছু বলতে পারি না, বা আমাদের কথা শুনে তো ওরা চলবেও না, সেটাই। যাই হোক, যা যা যেরকম যেরকম ইনফরমেশন আসবে সেরকম সেরকম আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। বাই।